শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে শ্রমিক এরা কারা? যারা কাজ করে তারাই শ্রমিক। কাজ প্রতিটা মানুষই করে। এদেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী প্রত্যেকেই এক একজন শ্রমিক। তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এক একজন কর্মচারী, তারাও হচ্ছে শ্রমিক। অতএব আমরা যদি যার যার স্তর থেকে যদি আমরা নিজেকে শ্রমিক মনে করি, তাহলে কখনোই আমরা শ্রমিকের উপর জুলুম নির্যাতন এটা হতে দেখতাম না। কিন্তু আসলে দুঃখের বিষয়, আমরা শ্রমিক হয়ে আমরা নিজেরা মালিক মনে করি, আর যারা শ্রমিক তাদের উপরে আমরা জুলুম নির্যাতন করি। এই কাজটি আমরা যদি না করতাম তাহলে এই পরিবেশ আমাদের হতো না। সর্বপ্রথম এই শ্রমিকদের অধিকার এবং মর্যাদা দিয়েছেন ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার শ্রমিকের পাওনা দিয়ে দিতে হবে। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পাই আজকে শ্রমিকরা মাসের পর মাস বেতন পাচ্ছে না, তাদের পরিশ্রম পাচ্ছে না, তাদের পরিশ্রমের টাকা নিতে গিয়ে তাদের আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে, তাদেরকে জীবন দিতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। সম্মানিত উপস্থিতি, আমরা শ্রমিকদের অধিকার এবং
শ্রমিকদের মর্যাদা নিয়ে প্রায় দেড়শো বছর ধরে আমরা আন্দোলন করছি, শ্রমিক দিবস পালন করা হচ্ছে।